নীরব রাতে যখন আকাশ জুড়ে তারারা ঝলঝল করে জ্বলছে, তখন ইতিহাসের পাতায় ভেসে আসে এক মহান ব্যক্তির নাম, হজরত জাফর সাদিক রাদিয়াল্লাহু তাআলা, যিনি ছিলেন জ্ঞান, তাকওয়া ও আধ্যাত্মিকতার মশাল বাহক। তিনি শুধু এক আলেমই ছিলেন না, ছিলেন এক যুগান্তরিক মুজতাহিদ, যার আলো আজও ইসলামের পথে দিশা দেখায়। আজকের এই ভিডিওতে আপনি ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের জ্ঞানের এমন সব ঘটনা জানবেন যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। কিন্তু তার আগে আসুন ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের জীবনী সম্পর্কে একটু জানি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ফ্যাক্টেবল মুক্কু চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম সাতশো বা সাতশো দুই খ্রিস্টাব্দে মদিনায় জন্মগ্রহণ করেন। তিনি কারবালার ঘটনার বাইশ বছর পর জন্মগ্রহণ করেন। তিনি মৌলানা আলী আলাইহিসসালামের বংশধর ছিলেন, অর্থাৎ তিনি আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর ছিলেন। একসাথে তিনি হজরত আবু বক্কর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার বংশধর ছিলেন। ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম তার জীবনের প্রথম চোদ্দ বছর তার দাদা ইমাম জাইনুল আবেদিন আলাইহিসসালামের সঙ্গে কাটিয়েছেন, যিনি ইমাম হুসাইন আলাইহিসসালামের সন্তান ছিলেন। তার শৈশব কেটেছে দিন, বিজ্ঞান এবং কুরআন শিক্ষার মধ্যে। অন্যের বইয়ের লেখা আছে, যখন তিনি ছোট ছিলেন তখন তিনি তার পিতা ইমাম বাকির আলাইহিসসালামের প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানে যেতেন এবং সেখানকার ছাত্রদের সঙ্গে শেখার পরিবর্তে তাদের সঙ্গে গভীর বিষয় নিয়ে আলোচনা করতেন। একদিন ইমাম জাফর সাদিক আলাইহিসসালাম একটি পাথরের দিকে ইঙ্গিত করে আবু শাকিরকে বললেন, তোমার কাছে এই পাথর প্রাণহীন এবং এটি নড়াচড়া করতে পারে না। তুমি এই পাথরের ভেতরে কোনো গতি বা নড়াচড়া দেখতে পাও না। এটি তোমার জ্ঞানের সীমাবদ্ধতা, যা তোমাকে এই পাথরের ভেতরে নড়াচড়া দেখতে দেয় না। কিন্তু এমন এক সময় আসবে যখন মানুষ এই পাথরের ভেতরে নড়াচড়া দেখতে পাবে। আঠারো শতকে আবিষ্কার করা হয় যে সব কিছু অণুপরমাণু দিয়ে গঠিত এবং প্রতিটি পরমাণুর ভেতরে ইলেকট্রিক নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরছে। ভাবো, শতাব্দী আগে যদি কেউ অভ্যন্তরের এই গতি সম্পর্কে বলে, তবে তার জ্ঞানের পরিমাণ কত গভীর হতে পারে। এমনকি যিনি কেমিস্ট্রির জনক হিসেবে পরিচিত জাবির ইবনে হাইয়ান, তিনিও ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের ছাত্র ছিলেন। তিনি কেমিস্ট্রি, ফার্মেসি, দর্শন, জ্যোতির্বিজ্ঞান এবং চিকিৎসা বিজ্ঞান অসাধারণ অবদান রেখেছেন। ঠিক তেমনই বিখ্যাত ইসলামী স্কলার ইমাম আবু হানিফা তার ছাত্র ছিলেন। তার হাজার হাজার ছাত্র ছিল, যাদের মধ্যে অনেকে দার্শনিক এবং বিজ্ঞানী হয়েছিলেন। ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের জ্ঞান প্রচারের অসামান্য ভূমিকা পালন করেছেন। একদিন তিনি এক যুবককে দেখলেন যার কাপড়ে কলমের কালির দাগ ছিল। সেই যুবক কাপড় লুকাতে চাইছিল। তখন ইমাম আলাইহিসসালাম বললেন, এই কালি নিয়ে লজ্জা পেও না, এটা পুরুষের আতর এবং লেখকের অলংকার। তিনি তার সময়ে বহু শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করেন। তিনি কুরআন, হাদিস, ফিকহ, নৈতিকতা এবং বিজ্ঞানের অগাধ জ্ঞানের অধিকারী ছিলেন। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। তিনি পদার্থ বিজ্ঞানে এমন সব ব্যাখ্যা দিয়েছেন যা সেই সময়ে কেউ কল্পনাও করতে পারেননি। যেমন অস্বচ্ছতা ও স্বচ্ছতার বিষয়ে তিনি একটি সূত্র দিয়েছিলেন যা আজকের পদার্থ বিজ্ঞানের অংশ। তিনি ছোটবেলা থেকে অত্যন্ত বুদ্ধিমান ছিলেন। এগারো বছর বয়সে যখন ক্লাসে জ্যোতির্বিদ্যা নিয়ে আলোচনা হচ্ছিল, তখন তিনি বললেন, পৃথিবীর সমতল নয়, কারণ সূর্য পূর্ব দিক থেকে ওঠে এবং পশ্চিমে অস্ত যায় এবং দিন রাত চব্বিশ ঘন্টা পরিবর্তিত হয়। এইসব থেকে বোঝা যায় পৃথিবীর গোল ও ঘূর্ণমান। বারো বছর বয়সে তিনি অ্যারিস্টটলের চার উপাদান তত্ত্ব, মাটি, পানি, আগুন, বাতাস প্রত্যাখ্যান করেন এবং বলেন, আমি অবাক হই, অ্যারিস্টটলের মতো একজন কিভাবে বলতে পারেন পৃথিবীর কেবল চারটি উপাদান আছে। প্রকৃতপক্ষে মাটির মধ্যে বহু উপাদান আছে। আজকের রসায়নের একশো আঠারোটি মৌলিক উপাদান স্বীকৃত। একদিন জাবির ইবনে হাইয়ান তাকে প্রশ্ন করেন, রোগ কি আল্লাহর পক্ষ থেকে আসে নাকি এটি দুর্ঘটনাবশত? উত্তরে ইমাম আলাইহিসসালাম বলেন, রোগ তিন ধরনের, কিছু আল্লাহর পক্ষ থেকে যেমন বার্ধক্য, কিছু নিজের কর্মকাণ্ড ও অজ্ঞানতার ফলে, এবং কিছু ক্ষুদ্র জীবাণুর কারণে। এই জীবাণুগুলোর বিরুদ্ধে লড়াই করার জন্য আল্লাহর আমাদের দেহের প্রাকৃতিক রক্ষাকবচ ইমিউন সিস্টেম সৃষ্টি করেছেন। তিনি বলেন, অতিরিক্ত খাওয়া পানাই অনেক রোগের কারণ। আধুনিক বিজ্ঞান প্রমাণিত হয়েছে যে কম খাওয়া মানুষের আয়ু বাড়ায় এবং দেহ প্রদাহ কমায়। রোজা রাখলে রক্তের সুগারের মাত্রা নিয়ন্ত্রণ থাকে এবং এটি ক্যান্সারের মতো রোগ থেকেও সুরক্ষা দেয়। তিনি বলেন, সকল বস্তু গতিশীল, যদি চলাচল না হতো তাহলে কোনো বস্তুর আকৃতি হতো না। তখন জাবির জিজ্ঞাসা করেন, আওয়াজও কি গতিশীল? ইমাম বলেন, হ্যাঁ, আওয়াজেও গতি থাকে, কিন্তু তা আলো থেকে ধীরে। পরবর্তীতে গ্যালিলিও গ্যালিলির মাধ্যমে এটি প্রমাণিত হয়। তার সময়ে মানুষের ধারণা ছিল পৃথিবীর মহাবিশ্বের কেন্দ্র এবং সূর্য ও চাঁদ পৃথিবীর চারপাশে ঘোরে। কিন্তু ইমাম আলাইহিসসালাম বলেন, পৃথিবী সূর্যের চারপাশে ঘোরে এবং নিজের অক্ষে ঘূর্ণায়মান। বহু বছর পরে পনেরোশো তেতাল্লিশ সালে কোপারনিকাস ও তথ্য বৈজ্ঞানিকভাবে উপস্থাপন করেন। একবার আবু মুসলিম জিজ্ঞেস করেন, চাঁদের বেশি উত্তপ্ত কেন? ইমাম আলাইহিসসালাম বলেন, আল্লাহর সূর্যকে আগুনের আলো এবং পানির স্বচ্ছতা দিয়ে সৃষ্টি করেছেন এবং তার উপর একের পর এক স্তর তৈরি করেন, আগুনের পোশাক পারিয়েছেন, আর চাঁদের সৃষ্টি করেছেন আগুনের আলো ও পানির স্বচ্ছতা দিয়ে। পরবর্তীতে নাসার চাঁদের ছায়াপথে বরফের আকারে পানি আবিষ্কার করে। ইমাম জাফর সাদিক আলাইহিসসালামের ওফাত হয় সাতশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। শিয়া সূত্র অনুযায়ী তাকে আব্বাসী শাসক আল মানসুর বিষ প্রয়োগ করে শহীদ করেন। এইভাবে আমরা দেখতে পাই ইসলামে কত মহান জ্ঞান ব্যক্তি ছিল, কিন্তু দুঃখজনকভাবে আমরা তাদের কথা খুব কমই বলি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এবং তার বংশধরের মতো জ্ঞান আর কারো ছিল না, আর হবেও না। তো এই ছিল আজকের ভিডিওতে। এরকম আরও জানা অজানা তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। দেখা হচ্ছে সামনের ভিডিওতে।